আসুন আমরা খাবারের মধ্যে কয়েকটি সুন্নত ইনশাআল্লাহ আমরা জেনে নিব, এমনকি আমরা সেগুলো পালন করার চেষ্টা করব। নাম্বার 1 হচ্ছে আমরা খাবারের শুরুতে বিসমিল্লাহ বলবো। কি বলবো? বিসমিল্লাহ বলবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমরা খাবার শুরুতে কি বলবো? বিসমিল্লাহ বলবো। দ্বিতীয় হচ্ছে আমরা ডান হাতে খাবার ভক্ষণ করব। কোন হাতে খাবো? ডান হাতে খাবো। এগুলো হচ্ছে সুন্নত। এরপরে খাবারের প্লেটের যে অংশটা আমার পেটের কোমরের পাশে থাকবে, আমার সাইডে থাকবে, আমরা ওই সাইড থেকে আমরা খাবো। আমরা অনেকে আছি যখন খাবারটা খাই কেউ প্লেটের মাঝখান থেকে শুরু করি বা অন্য সাইড থেকে শুরু করি না। সুন্নতি নিয়ম হচ্ছে আমার কোলের পাশে যে সাইডটা থাকবে আমি ওই কিনার থেকে শুরু করব। আমরা ওই কিনার থেকে শুরু করব। এরপরে আমরা সুন্নত মোতাবেক বসে খাবো। সুন্নত মোতাবেক বসে খাবো। একটা হচ্ছে যে বাম পা বিছিয়ে ডান পা উঠিয়ে, বাম পা বিছিয়ে ডান পা উঠিয়ে। যদি এটাতে সমস্যা হয় তাহলে আপনারা চার জানু হয়ে বসতে পারবেন, চার জানু হয়ে বসতে পারবেন। এরপরে খানা পিনার শেষে আমরা শুকরিয়াতান কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। শুকরিয়াতান কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। এমনকি আমরা যখন খাবার শুরু করব অবশ্যই আমরা খাবারের সময় হাত ধুয়ে নিব। আমরা খাবারের সময় কি ধুয়ে নেব? হাত ধুয়ে নেব। কেন আমাদের হাতের মধ্যে অনেক সময় জীবাণু থাকে। কি থাকে? জীবাণু থাকে। এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে খাবারের শুরুতে আমরা হাতটাকে ধুয়ে নিব। এরপরে আমরা যখন খাবার খেতে বসি তখন আমরা দুনিয়াবি আলাপ শুরু করে দিই, দুনিয়াবি আলাপ শুরু করে দিই। আপনি কথা বলতে পারবেন যেগুলো প্রয়োজনীয় ভালো কথা, যেগুলো প্রয়োজনীয় ভালো কথা না বললেই নয়, সে কথাগুলো আপনি বলতে পারবেন খাবারের সময়। কিন্তু আপনি দুনিয়াবি অকেজো কথা খাবারের সময়, এ খানাটা একটা ইবাদত, এ খানা খাবারটা খাওয়াটি একটা ইবাদত। অতএব আমরা খাবার খাওয়ার সময় দুনিয়াবি অযথা কথা বলা থেকে বিরত থাকব। আমরা সুন্নত নিয়মে খাবো, এমনকি আমরা ভালো কথা ছাড়া খারাপ কথা খাবারের সময় বলবো না। এমনকি পরিবার সকলকে নিয়ে একত্রে খাওয়া হচ্ছে সুন্নত। পরিবারের সকলকে নিয়ে একত্রে খাওয়া হচ্ছে কি সুন্নাত। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের সকলকে নিয়ে একসাথে বসে খাইতেন। এটার মধ্যে একটা বরকত আছে। কি আছে? বরকত আছে। এমনকি আমরা খানাকে অপচয় করব না, খাবারকে অপচয় করব না। আপনি খাবার শুরুর আগে আপনি যতটুকু খেতে পারবেন আপনি ততটুকুই নেবেন।
কিন্তু আমরা অনেকে খেতে পারি না, তার চেয়ে আমরা বেশি নিয়ে আমরা সেটাকে কি করি? অপচয় করে ফেলি। সেই খাবারটা কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যদি খাবার নষ্ট হয়ে যায়, সেটা শয়তান ভক্ষণ করে। কে ভক্ষণ করে? শয়তান ভক্ষণ করে। অতএব আমরা শয়তানকে ভক্ষণ করতে দিব না, আমরা শয়তানকে খাবার দিব না, কেননা শয়তান হচ্ছে আমাদের শত্রু। শয়তান আমাদের কি? শত্রু। এরপরে পড়ে যাওয়া খাবার আমরা উঠিয়ে খাবো। আমরা অনেকে হয়তো ঘৃণার কারণে আমরা সেটাকে তুলি না। না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যদি সে খাবারটা যদি অপরিষ্কার থাকে, সেটাকে পানি দিয়ে ধুয়ে এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়ে নিতে। কেননা আমরা যখন খাবার খাই তখন আমাদের কোন অংশের মধ্যে বরকত থাকে আমরা জানি না। আমাদের সকল খাবার মধ্যে একটা অংশের মধ্যে বরকত থাকে, সে অংশটা আমরা জানি না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যদি কেউ আল্লাহকে খুশি করতে চায় তাহলে সে যেন পুরা প্লেটটাকে চেটে খায়, এমনকি তার আঙ্গুলকেও চেটে খায়। পুরা প্লেটটাকে চেটে খায়, এমনকি তার আঙ্গুলটাকেও চেটে খায়, তাহলে তার আর বরকত থেকে যাচ্ছে না, সে বরকত সহকারে খাচ্ছে। যখন সে একটা প্লেটকে চেটে খাবে, পরিষ্কার করে চেটে খাবে এবং তার হাতের আঙ্গুলকেও চেটে খাবে, তাহলে তার আর বরকতটা থেকে যাচ্ছে না, তার বরকতটা সে খেয়ে নিচ্ছে। এতে করে কি হয়? আমার আল্লাহ পাক খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কি হয়ে যায়? খুশি হয়ে যায়। অতএব এগুলো কষ্টের কোনো কাজ নয়, এগুলো আমাদের দৈনন্দিন একটা কাজ। যে সুন্নত নিয়ম সহকারে চেটে খাবে তারও খাবার হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। আর যে সুন্নত নিয়ম সহকারে খাবে না তারও খাওয়া হয়ে যাবে। কিন্তু যে সুন্নত নিয়ম সহকারে খাবে, প্লেটটাকে চেটে খাবে, আঙ্গুলকে চেটে খাবে, সে আল্লাহকে খুশি করতে পারবে। আর যে চেটে খাবে না, আঙ্গুলকে চেটে খাবে না, সে আল্লাহকে খুশি করতে পারবে না। কিন্তু সময় কিন্তু একই, সময় একই। যে সুন্নত সহকারে খেয়েছে তার একই সময় লেগেছে, যে সুন্নত সহকারে খায় নাই তার একই সময় লেগেছে। তো ইনশাল্লাহ আমরা আজকে থেকে চেষ্টা করব আমরা সুন্নত নিয়ম সহকারে খাবো।